Hi everyone, good evening, welcome back to yet another video. এখন বেজেছে 5:40, মানে প্রায় 6টা বাজতে যায়। তো আজকের ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি। আমাদের সামনে রয়েছে একটা বিয়েবাড়ি, যেখানে আমি ঠিক করে রেখেছিলাম যাব না, কিন্তু এখন হচ্ছে যে যাব বিয়েবাড়ি। তো ভাবলাম যে বিয়েবাড়ি যাব, কি করব না করব সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো তার জন্য এখন থেকে ভিডিওটা শুরু করছি। আর এখন হচ্ছে হব বিয়েবাড়ির জন্য রেডি। তার আগে ঠাকুরের কাছে ধূপ ধুনোটা দেওয়ার আছে, ওটা দেওয়ার পর রেডি হবো। ফ্রেশ হয়ে চেঞ্জ টেঞ্জ করে নিয়েছি, মানে পুরনো বাসি জামা কাপড় ধুয়ে নিয়েছি, যেহেতু সন্ধ্যে দেওয়ার রয়েছে। বাবাকে বলেছিলাম ফুল নিয়ে আসতে, বাবা আমার জন্য সকালবেলা খুব সুন্দর দুটো লাল গোলাপ আর একটা গাঁদা ফুল এনে দিয়েছিল, যেটা এত সুন্দর লাগছিল। তো যেহেতু আমি ঠিক করেছিলাম আমি যাব না, তো সেটা আমি ফুলদানিতে রেখে দিয়েছি। তাই বাবাকে বলেছিলাম আমার জন্য আরও কিছু লাল ফুল এনে দিতে, গোলাপ পাইনি, তাই আমাদের বাগানের ওখান থেকে নতুন একটা মল্লিকা ফুল এনে দিয়েছে। অ্যাকচুয়ালি আমি প্রথমে ঠিক করে রেখেছিলাম যে আমি যাব না, এই কারণেই যাব না, কারণ বিয়েবাড়ির ইনভিটেশনটা বেশিরভাগ সমস্ত ছেলেদের ছিল। তো তার জন্য আমি ভাবলাম যাব না। আমাদের বাড়িতে যেহেতু সবার নিমন্ত্রণ ছিল, কিন্তু মা তো বিয়েবাড়িতে যায় না, তো তার জন্য আমি যাব না ভেবেছিলাম। কিন্তু এখন মামা বাড়ি থেকে সুমি যাবে, তো আমার একজন সঙ্গী হয়েছে, তো ভাবলাম যাওয়া যাক। আর আমি যেহেতু আগে ভেবেছিলাম যাব না, তার জন্য আমি চুল শ্যাম্পু করা ছিল। হঠাৎ করে মাথাটার এই কদিন ধরে যেহেতু মাথাটা হালকা হালকা করে একটুখানি যন্ত্রণা হচ্ছিলো, তো একটুখানি আমি তেলও দিয়ে দিয়েছি। আমার পক্ষে আর সম্ভব নয় এই মুহূর্তে আমি শ্যাম্পু করে স্নান করে তারপরে রেডি হয়ে ওখানে যাব। তো এটাতেই কিছু ব্যবস্থা করব, সিম্পল একটা বান টাইপের করে সাইড থেকে ফুল টুল দিয়ে এভাবেই হচ্ছে যাব। তো এখন গিয়ে রেডি হব। ঠাকুরের কাছে ধূপ ধুনো টুনো দেওয়া হয়ে গেছে, এবারে হব রেডি। সুমি আসছিল না বলে আমি এখনও রেডি হতে শুরু করিনি, কারণ ওকে একটুখানি রেডি করিয়ে দেবো, তারপরে হচ্ছে যে রেডি হব। আর যেহেতু ঘুম থেকে উঠেছিলাম একটুখানি আগে, আর আজকে প্রচণ্ড মানে বীভৎস রকমভাবে ঘুমিয়েছি, তো মুখ চোখের অবস্থা ঠিক এরকম, মানে পুরো মুখ ফুলে ফুলে গিয়েছে। তো যেই দিনে কোনো ওকেশানে যাওয়ার থাকে সেই দিনেই এসব গণ্ডগোল হয়, ভীষণ ঘুমিয়ে নিই, মুখ ফুলে যায়, তারপরে হেয়ার অয়েলিং করে নিই, মানে সমস্ত গণ্ডগোল একেবারে হয়ে রয়েছে। আর মা যেহেতু যাবে না, মায়ের জন্য খাবারটা বানিয়ে দিয়েছি। আর হচ্ছে যে যেই শাড়িটা পরে যাবো সেটাও বের করে রেখে দিয়েছি, এখনও জুয়েলারিটা ঠিক করিনি। তো এই শাড়িটা পরবো, আর এই শাড়িটার সাথে এই ব্লাউজটা, এটাতে যেহেতু মাল্টি কালারের কাজ রয়েছে, তো যে কোনো ব্লাউজ দিয়েই পেয়ার করা যায়। এটা হচ্ছে যে একটা সফট জামদানি, যার উপরে কাথিয়াওয়াড়ি ওয়ার্ক করা রয়েছে। এটা আমার কাছে ভীষণ প্রিয় শাড়ি, কারণ এটা আমার নিজে পছন্দ করে নিজের থেকে কেনা প্রথম শাড়ি। তো এই শাড়িটাই পরছি। এটা গায়ে হলুদের জন্য একবারে পারফেক্ট ছিল, কিন্তু এই শাড়িটা যেহেতু বাইরে রয়েছে তো এটাই পরছি। আর জুয়েলারির মধ্যে শুধু আমি এই গোল্ড ইয়াররিংসটাই বের করেছি, এটাই আপাতত। দেখছি এখন রেডি হওয়ার পর যদি কিছু চেঞ্জ করি। তো বলো। হ্যালো, ঠিক আছে, কখন এলে? ও ঠিক আছে, আমি বিয়ে বাড়ি যাচ্ছি বাবার সাথে।
না এলো এত সময় শুয়ে আছো হ্যাঁ বৌদি।
তুমি এদিকে এসে রেডি হচ্ছ তো? ক্যামেরা যদি না আসে তোমাকে কিন্তু আমি পরে মারবো। শুনে তুমি তো তোমার মতো করো, আমি দেখতে পাচ্ছি।
তোমার এখানে সময়টা ভালো আছে, বসে সময়টা বেরিয়ে গেছে। এইটা আছে যে সেটাই জানো আছে বলে বাদরের যুদ্ধ এখানে রেখে বলে যুদ্ধে রাবণ না কি সাথে যুদ্ধ হয়েছিল না, সেটা কি যুদ্ধটা বলো তো?
এমনি তাড়াহুড়ো, বেরোতে বেরোতে আমাদের লেট হয়ে গিয়েছে। তারপর টোটালি আমি সমস্ত মেকআপ পাতি করে নিয়েছি, পুরো রেডি হয়ে গিয়েছি। আর মাস্কারাটা পরতে গিয়ে এই হয়ে গিয়েছে মুখ চোখের অবস্থা, মানে পুরো মাস্কারা পরেও নিয়েছি, তারপরে কি করে এক ড্রপ পড়ে গেছে আর সেটা হাত দিয়ে টেনে এইরকম অবস্থা হয়ে গিয়েছে, আমি জানি না। এমনিতে লেট, এটাকে পুরো ঠিক করে তারপর রেডি হতে আমার কতক্ষণই টাইম লাগবে। সুমিকেও এখনও রেডি করাতে বাকি ছিল, আমার কপালের দোষ। মা চলে গেলাম, আমরা চলে গেলাম।
হ্যাঁ
ঠিক লাগছে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।
আর চাদর
চাদর শীতে কে, মানে শীত নেই আজকে।
শীতে কে গায়ে দেয় চাদর?
শীতে
সেখানে দেখবো বলে এমন কথা থাকতে আইলা চাদর নেই।
চাদর আমার নেই না।
কি চাদর দরকার নেই আজকে, পুরো মানে গরম।
আমি তাহলে কি গাই দিছি?
থলে
শাল শাল।
এলাম। ওই ফুলটা তো মানে রাখার জন্য আনছি, ওই ফুলটা ছিঁড়ে মাথায় নিয়ে নেবো। না না না, দরকার নেই।
তবে একটা মল্লিকা ফুল তুলে তো।
সমস্ত মুখের যে দাগ লেগে গিয়েছিলো সেগুলো ঠিকঠাক করে নিয়েছি। আর এখন বেজে গিয়েছে 8টা, 7:30 নাগাদ আমাদের বেরোনোর কথা ছিল। ওই মুখের মেকআপটার ঠিক করার চক্করে আরও 30 মিনিট মতো লেগে গিয়েছে। মায়ের সাথেও দেখা করে নিয়েছি। মা বলল যে চাদর গায়ে দিতে, আজকে অনেকটাখানি ঠান্ডা কম রয়েছে, তো চাদর আর নিচ্ছি না, আর বাড়ির সামনেই একেবারে যাচ্ছি, তো যাবো আসবো, বেশিক্ষণ টাইম লাগবে না। আর মা বললো যে সাজটা সুন্দর হয়েছে, সাথে একটুখানি গোলাপ দিতে, কিন্তু এই যে বাড়িতে গোলাপ নিয়ে আসা হয়নি। সকালবেলা বাবা যে গোলাপটা নিয়ে এসেছিলো, যেটা খুব সুন্দর লাগছে ওখানেই, তো আমি আর সেটাকে ছিঁড়ে মাথায় দিতে চাচ্ছি না। দেখি রাস্তায় যেতে যেতে যদি কোনো হলুদ কালারের ফুল পাই তাহলে শাড়ির সঙ্গে ম্যাচিং করে দিয়ে দেবো। আর এখন ফাইনালি বেরোচ্ছি। বেচারা সুমি কতক্ষণ থেকে রেডি হয়ে বসে আছে, কিন্তু আমার জন্য ওয়েট করে করে পুরো বোর হয়ে গিয়েছে। আর বসে বসে এখন রিলস বানাচ্ছে। চলো, যাবে না যাবে না, চলো চলো।
চলো।
লাইট। তো এখন আমরা রেডি হয়ে গেছি, যাচ্ছি বিয়েবাড়ির ওখানে। বাবা অলরেডি চলে গিয়েছে। আর এই মেয়েকে দেখো, এত লাইট থাকতেও লাইট হচ্ছে না, তো আবার ফোন দিয়ে লাইট দিচ্ছি, আর বন্ধ করো, মুখে বেশি এসে লাগছে। আর আজকে মাথা খারাপ হয়ে গেছে আমাদের দুজনেরই, সব উল্টো পাল্টা মেকআপ হচ্ছে, মানে ঘেঁটে ঘ হয়ে গিয়েছিল। পুরো অন্ধকার রাস্তা, কেউ নেই, দুজন এখন যাচ্ছি হেঁটে হেঁটে। এখন হোঁচট খাবো না কোথায় উল্টে পড়বো। মাকে তো বেশ বলে দিয়ে চলে এলাম যে ঠান্ডা নেই, কিন্তু বাইরে ভীষণই ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর আমরা তো এখন বুঝতেই পারছো স্টাইল মারছি ফুল, আর গোটা রাস্তায় এ হচ্ছে যে আমাদের ল্যাম্প সেট হয়েছে, পুরো রাস্তায় এরকম লাইট দেখাতে দেখাতেই যাবে। আর রাস্তায় যেতে যেতে বলছে যে আমি যাবো না যাবো না।
তো এখন রেডি হয়ে চলে গিয়েছিলাম ওখানে। বাবা আগে থেকেই আমাদের জন্য ওয়েট করছিল। আর রাস্তার সাইডে এখানে সমস্ত প্রিপারেশান হচ্ছিলো, মানে রাতের ডিনারের। তো বাবা ওখানেই দাঁড়িয়েছিল, বাবার সাথে ওখানে দেখা করলাম। আর এখন এই মুহূর্তে এখানে রুমালের রুটি আর মাটন কষা হচ্ছিলো। কি ভীষণ মাটনের একটা বাজে গন্ধ করছিলো, তাই জন্য বাবাকে বললাম চলুন ওই সাইডটা দিয়ে, কারণ আমি যেহেতু মাটন খাই না, তো আমার একটা কেমন ইরিটেশান হচ্ছিলো। আর গিয়ে এখানে একটা ভাইয়ের সাথে দেখা হলো, এর নাম হচ্ছে কার্তিক, মোটামুটি আমি একেই চিনি। এপাশে দাদারাও ছিল, তো সবার সাথে টুকিটাকি দেখা হলো। এই যে বিয়েবাড়িটাতে গিয়েছি, এখানে সেরকমভাবে আমি কাউকে চিনি না, আমাদের বাড়ির সামনে, কিন্তু সেরকমভাবে আলাপ পরিচয় হয়নি। তো তার জন্য টুকিটাকি যাদেরকে চিনি তাদের সাথে কথা বলে চলে গিয়েছিলাম স্টার্টারের ওখানে। ফাঁকা ছিল জায়গা, তো বাবা বললো যে এগুলো একটু একটু সমস্ত কিছু ট্রাই করো। তো প্রথমেই একেবারে প্রিয় জিনিস ছিল যেটা ফুচকা, সেটা প্রথমেই খেলাম। আর সুমি এখানে আজকে এত ভীষণ নাচানাচি করছিল, মানে কি বলবো, খাচ্ছে নাচছে, যেতে যেতে নাচছে আর শুধু হাসছে, সাথে আমাকেও হাসাচ্ছিলো। তো ফুচকা খাওয়ার পর সাথে ফ্রুট স্যালাড ছিল, সেগুলো আর ট্রাই করিনি। তারপরে নিলাম চিকেন পপকর্ন। অ্যাকচুয়ালি যা খাওয়া দাওয়ার ছিল সমস্ত কিছুটাই ট্রাই করে দেখেছি যে কেমন হয়েছে না হয়েছে। আর ও ক্যামেরা নিয়ে এত ব্যস্ত ছিল, তোকে একটু খাইয়ে দিলাম। আর কফি আমি খাই না, তো ভাবলাম যে চলো লেমন টি হয়েছে সাথে, ওটাও একটুখানি ট্রাই করেই দেখি।
আর মাকে তো বলেই এসেছিলাম যে ঠান্ডা লাগছে না, কিন্তু এখানে এসে বুঝতে পেরেছি যে ঠান্ডা পড়েছে, মানে মোটামুটি ঠান্ডা রয়েছে। আর সবাই বেশ সোয়েটার চাদর গায়ে দিয়ে এসেছে, আমরা গুটি কয়েকজনই সোয়েটার চাদর গায়ে দিইনি, মানে মেয়েরা যা হয় আর কি, স্টাইলের চক্করে কিছুই পরে না। আর বাবা তো সোয়েটার চাদর মাফলার সমস্তটাই পরে এসেছিলো। সমস্ত কিছু স্টার্টারগুলো ট্রাই করার পর বাবা বললো চলো যে চারপাশটা একটুখানি ঘুরে দেখে আসবে। তো এখানে আমরা বর যে আসার পর বরযাত্রী বর বসবে ওখানটা এসেছিলাম, খুব সুন্দর সাজানো হয়েছিল। আর আমরা যেহেতু একটু জলদি এসেছিলাম তো ফাঁকা ছিল। আমি ভেবেছিলাম দেরি হয়ে গেছে, কিন্তু মোটামুটি ফাঁকাই ছিল। আর এখানে এত সুন্দর কাজের ওপর একটা পিঙ্ক লাইট দিয়ে দিয়েছিল, যার জন্য সমস্ত ডেকোরেশনটাই পিঙ্ক পিঙ্ক লাগছে, কিছুই তেমন একটা বোঝা যাচ্ছিল না। আর তো ভাবলাম খুব সুন্দর ডেকোরেশন হয়েছে, একটা দুটো পিকচার নিয়ে। আর আমাকে দেখে বোঝাই যাচ্ছে যে আমাকে পুরো পিঙ্ক ভূতনি লাগছে, তো তার জন্য আর পিকচার নিলাম না। অ্যাকচুয়ালি এত লাইটের কাজ হয়েছিল, কিন্তু কোনো একটা জায়গায় হোয়াইটের লাইটের কাজ ছিল না, যেখানে দাঁড়িয়ে একটু সুন্দরভাবে পিকচার নেওয়া যায়। তো এই জায়গাটা ছিল, এখানে অনেকগুলো পিকচার নিয়েছি। তারপরে চলে গিয়েছিলাম কনের সাথে দেখা করতে। আর এই হচ্ছে আমাদের কনে শিউলি। যথারীতি বিয়ের দিন সমস্ত কনেকেই খুব সুন্দর লাগে। তো এখানে গিয়ে একটুখানি ফটো সেশন হলো, কথা টথা হলো, তারপরে চলে এসেছিলাম। এখনও বাকি যে ডেকোরেশনগুলো ছিল বা চারপাশটা ঘুরে দেখার ছিল, ওগুলোই ঘুরে দেখার জন্য। আসলে বিয়েবাড়ি গিয়ে করার কিছুই থাকে না, ওই চারপাশ ঘুরে দেখারই ছিল।
আমরা এত জলদি চলে এসেছি বিয়ে বাড়িতে যে বিয়ের আসর পুরো ফাঁকা। এখন আমরা চারপাশে ঘুরে ঘুরে দেখছি পুরো এরিয়াটা। এত সুন্দর ডেকোরেশন করেছে, মেনলি এত সুন্দর লাইটের কাজ করেছে, খুব সুন্দর। এখন যাচ্ছি আমরা বর আসরের ওখানে, এটা একটুখানি দেখতে।
তারপরে আমরা চলে গিয়েছিলাম যেখানে বিয়ের মণ্ডপ সাজানো হয়েছিল। অ্যাকচুয়ালি এত দূর দূর পর্যন্ত ডেকোরেশন হয়েছিল না, যে কনে ছিল তাদের পুরনো বাড়ি থেকে নতুন বাড়ি পর্যন্ত সমস্ত ডেকোরেশনগুলো হয়েছিল। তো অনেক দূরে দূরে হয়েছিল। বর আসর আমরা যাওয়ার প্রথমেই ছিল, তারপরে যেখানে বিয়ের মণ্ডপ ছিল সেটা আরও ভেতর দিকে ছিল। তো পুরোটা ঘুরে ঘুরে দেখলাম। আর এখানটাও খুব সুন্দর ফুলের কাজ হয়েছিল। এখানে তো চারপাশে ফুলের কাজ হয়, তো সমস্ত রকম ফুল দিয়ে কাজ হয়েছিল। আর মিডিলে বাবা এক দুজনের সঙ্গে আলাপ করে দিয়েছিল, যাদের মোটামুটি আমি চিনি না, তো তাদের সাথে আলাপ করে নিয়েছিলাম। তারপরে এই সাইডটাই চলে এসেছিলাম রাস্তার ধারে, মানে এটা মণ্ডপ থেকে আরও অনেকটাখানি দূরে, যেখানে মেন গেট হয়েছিল। আর বর কনের নাম দিয়ে গেট টেট হয়েছিল। এখানে এইসব বাজির ফোটানো শুরু হয়েছে, কারণ প্রথমে বাজনা পার্টিরা সবাই এলো, তার পিছু পিছুই চলে এসেছিলো বরের গাড়ি। এত ভীষণ ভিড় হয়ে গিয়েছিলো, মানে এত ভীষণ রকম নিমন্ত্রিতরা ছিল, প্রচণ্ড রকমভাবে ভিড় হয়ে গিয়েছিলো।
আর ভীষণ ভিড় একটু বাবার পছন্দ ছিল না, তার জন্য আমরা ভাবলাম যে ওই সাইডটা দিয়ে যাই, তো গিয়ে বরণটা দেখবো। কিন্তু এত ভীষণ ভিড় হয়ে গেছিলো, মানে রাস্তার দু সাইডে যেহেতু জমি ছিল আমরা পেরোতেই পারছিলাম না, তো অনেকটাখানি দাঁড়িয়েছিলাম। ততক্ষণ বরের গাড়ি সামনে এসে বরণও হয়ে গিয়েছিলো। আর ওদিকে হচ্ছিলো তুমুল নাচানাচি, আর ভীষণ ভিড় হওয়ার জন্য বরের শালি যত রকম থাকে সবাই ঘিরে যে রিচুয়ালসগুলো হয় সেগুলো হচ্ছিলো। তো ভাবলাম যে এই টাইমটা আমরা খেয়ে নিই, তো রাতের ডিনারটা করে নিয়েছিলাম। ডিনার করার পর এইটা ছিল আমার দাদার একটা মেয়ে, ওর নাম আমি জানি না, কিন্তু আমরা ওর নাম দিয়েছিলাম পরি। ভীষণ কিউট ছিল আর সবার কাছে চলে এসেছিলো। তো ওকে নিয়ে একটুখানি টাইম কাটাচ্ছিলাম। বিয়ের লগ্ন ছিল 9টায়, কিন্তু বিয়ে হতে অনেক দেরি করছিলো, মানে আপাতত 10টা 11টার পর বিয়ে হতো। তো তার জন্য একটুখানি একে নিয়ে টাইম কাটিয়ে তো ডিনারটা করে নিয়েছিলাম, তারপর চলে এসেছিলাম বাড়ি।
এখন বিয়েবাড়ি থেকে বাড়ি ফিরে গিয়েছি, এখন বেজেছে 11টা, 10টা নাগাদ বাড়ি ফিরেছি। 1 ঘন্টা মতো টাইম লেগেছে সমস্ত মেকআপ পত্র তুলে আর যে সমস্ত জিনিসপত্র ছিল সেগুলোকে গোছগাছ করতে। তাও সমস্তটা গুছিয়ে উঠতে পারিনি, জুয়েলারিগুলো শুধু এদিক ওদিক ছড়া ছেটানো হয়ে থাকে আর পরে এখানে ওখানে পড়ে থাকে। তার বিছানাপত্র থেকে নামলে পায়ে গাঁথা হয়, বিশেষ করে ইয়াররিংসগুলো, তো ওগুলোকে টুকিটাকি গুছিয়ে রেখেছি। বিয়েবাড়ি যেতে যতটা টাইম লাগে মেকআপ করতে, মেকআপ তুলতে ঠিক ততটাই টাইম লাগে। আর আজকে হচ্ছে আমার সাথে ঘুমাচ্ছে সুমি, এই যে এখানে কোনায় ও অলরেডি শুয়ে পড়েছে। এতদিন এই বিছানায় আমি একাই ঘুমাতাম, পুরো বিছানায় গড়াগড়ি খেয়ে ও এক কোনায় হচ্ছে যে ঘুমিয়ে পড়েছে এখন। আর ও বাড়ি যাবে বলেছিল, কিন্তু ওকে বললাম যে না, থেকে যাও আজকের দিনটা এখানে। তো কালকে ওর টিউশন নেই, তো ও ওখানে থেকে গিয়েছে। আর 1 ঘন্টা ধরে রুম গোছানোর পরে এই হচ্ছে রুমের অবস্থা, পুরো ড্রেসিং টেবিল খারাপ, এখানে সমস্ত জিনিস ছড়ানো ছিটানো হয়ে রয়েছে। আর এই যে কোনায় রয়েছে আমাদের ওয়ান অ্যান্ড অনলি সুমি, ও এক কোনায় ঘুমিয়েছে। আর যখন থেকে ফিরেছে তখন থেকে কী সব যে প্র্যাঙ্ক ভিডিও দেখে, মানে এত পাগল প্র্যাঙ্ক ভিডিওর প্রতি, সেই ফোনটা নিয়েছে তখন ধরে শুধু প্র্যাঙ্ক ভিডিও দেখেই যাচ্ছে, দেখে যাচ্ছে। আর এই হচ্ছে যে পার্টিশান, একটা দুটো, মানে আরও যদি কিছু থাকতো এটার মধ্যে পার্টিশান দিয়ে দিত, কারণ ওর এত ভীষণ ভয় আমার ঘুমানোটাকে নিয়ে। ভাবলো যে আমি ঘুমের তলে একটা শট মারলাম আর ও গিয়ে পড়লো পুরো নিচে, যার জন্য পুরো আটো সাটো হয়ে এক সাইডে ঘুমিয়েছে, পার্টিশন নিয়েছে, আলাদা ব্ল্যাঙ্কেট পত্র সমস্ত কিছু নিয়ে নিয়েছে।